দর্শক, সেই পদ্মা এক্সপ্রেস চিনাদুগরা পূর্ব পাশে এবং সেই পশ্চিম পাশে এবং সেই পূর্ব পাশে আছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি। তো দেখা যাক, তুমুল হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দর্শক দেখতেই থাকুন সেই পদ্মা এক্সপ্রেস vs দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি, দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। এ যেন সিংহে সিংহে লড়াই, কেউ কাউকে ছেড়ে দেবার নয়।
লয় লয় টক্কর হচ্ছে কিন্তু দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক পদ্মা এক্সপ্রেস কিন্তু
দর্শক ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস।
এখন পর্যন্ত এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস, তাই অর্ধ নৌকা এগিয়ে আছে।
100% সমান তালে দুটি নৌকা, 100% সমান তালে দুটি নৌকা দর্শক।
দর্শক মাঠের পূর্ব প্রান্তে যে নৌকাটি রয়েছে এটি কিন্তু সেই চার কথা না বললেই নয়, সেই দুরন্ত গহলা গোনাইগাছি এবং মাঠের পশ্চিম প্রান্তে যে নৌকাটি রয়েছে সেটি কিন্তু এক সিংহ, সেই সিংহ চিনাদুগুড়ি এক সিংহ পদ্মা এক্সপ্রেস, চিনাদুগুড়ি এক সিংহ সেই পদ্মা এক্সপ্রেস
দর্শক দেখতেই থাকুন, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস এবং সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি।
পশ্চিম প্রান্তে এবং মাঠের
কিছুটা এগিয়ে আছে দর্শক, কিছুটা এগিয়ে আছে সেই পদ্মা এক্সপ্রেস চিনাদুগরিয়া এবং সেই কিছুটা পিছিয়ে আছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি। চরম হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে দর্শক দুটি নৌকার মাঝে, চরম হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে। কিছুটা এগিয়ে আছে সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস, এক নৌকা এগিয়ে আছে দর্শক, এক নৌকা এগিয়ে আছে সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস
নৌকা এগিয়ে আছে
এবং এক নৌকা পিছিয়ে আছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি।
দর্শক
ওই সাবাস সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, দুর্দান্ত দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস।
এবং দেখতে পাচ্ছি নৌকার মাঝে কিন্তু
ধাপে ধাপে কিন্তু দর্শক এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস এবং সেই দুরন্ত গহোলা এক্সপ্রেসে কিন্তু কোনো অংশ কম নয়, তারাও দেখিয়ে দিচ্ছে, তারাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক।
এবং সেই সিংহ সিংহ এবং এখন দেখার বেলা কোন নৌকাটি
দর্শক দেখা যাক, দেখা যাক কোন নৌকাটা রিশানের জন্য আগে ঘুরিয়ে দেয় দর্শক।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘুরিয়ে দিবে পদ্মা এবং অপরদিকে রয়েছে
এই মুহূর্তে কিন্তু দর্শক, এই মুহূর্তে কিন্তু রিশানের জন্য ঘুরিয়ে দিচ্ছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস। সে চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস কিন্তু রিশানের জন্য ঘুরিয়ে দিয়েছে দর্শক।
পদ্মায়।
দর্শক রিশান কিন্তু হাতে নিয়ে দুটি নৌকার মাঝে সে চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস এবং সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গুনাইগাতি বাঁচা মরার লড়াই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে দর্শক, বাঁচা মরার লড়াই অনুষ্ঠিত হচ্ছে দর্শক। কিছুটা এগিয়ে আছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস, কিছুটা এগিয়ে আছে দর্শক, কিছুটা পিছিয়ে আছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গুনাইগাতি।
পদ্মা কিন্তু কিছুটা এগিয়ে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্মা এবং দুরন্ত গহলা দুর্দান্ত টান।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস।
আমরা কিন্তু সেই টানটি অনুভব করছি কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জের নদীতে।
ধাপে ধাপে কিন্তু দর্শক এগিয়ে যাচ্ছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস।
পার দিয়ে কিন্তু দর্শক বন্ধুরা দাঁড়িয়ে আছে।
ওই সাবাস সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে দর্শক।
আরে পদ্মা কিন্তু চলে উঠেছে
রকেট এর জন্য পদ্ম নয়, এর জন্য উড়ন্ত বাস পাখি, বাস পাখির মতো উড়ে উড়ে যাচ্ছে দর্শক,
দর্শক, পদ্মা কিন্তু চলে উঠেছে দর্শক।
বাস পাখির মতো উড়ে উড়ে যাচ্ছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস।
দর্শক দুটি নৌকায় কিন্তু তুমুল প্রতিযোগিতা করে যাচ্ছে দর্শক।
অনেকটা এগিয়ে আছে দর্শক, অনেকটা এগিয়ে আছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস
তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এবং কিছুটা পিছিয়ে আছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গুনাইগাতি।
ট্রলারের ফাঁক দিয়ে কিন্তু তারা মাথা বের করে রেখেছে। এ হবে বিজয়ী, আমরা কিন্তু শেষ প্রান্ত হলেই দেখতে পাবো।
নিশান নিয়ে কিন্তু আনন্দময় মিছিল করতে করতে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। চিনাদুগুড়িয়া সিংহ সিংহ
দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ মুহূর্তে ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকাটি শেষ মুহূর্তে বিজয় লাভ করে দর্শক।
করে দেখার নৌকায় একদিকে রয়েছে দুরন্ত গহলা এবং আমার পাশে রয়েছে পদ্মা এক্সপ্রেস।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই চীনাদুগরা পদ্মা এক্সপ্রেস।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা,
দুরন্ত গহোলা এক্সপ্রেস গুনাইগাতি কিন্তু কোনো অংশে কম নয়, তারাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। কিছুটা পিছিয়ে আছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গুনাইগাতি।
দীর্ঘক্ষণ ধরে তারা লড়াই চালিয়ে যাচ্ছে। সংঘমাত্রা মিলিয়ে কিন্তু দুটি নৌকাই যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অপর দিকে রয়েছে দুরন্ত গহলা, তারাও কিন্তু কম নয়, উঁকি মারছে।
ওই
ধাপে ধাপে দর্শক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গুনাইগাতি, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক।
দেখিয়ে দিতে পারে, দিয়ে দিতে পারে এমনটাই বলছে দুরন্ত গহলা।
আজ কি হচ্ছে দর্শক দেখা যাক, দুরন্ত গহোলা নাকি সেই পদ্মা এক্সপ্রেস চিনা দুপুরিয়া। দর্শক দেখতেই থাকুন, সেই পদ্মা এক্সপ্রেস চিনা দুপুরিয়া পশ্চিম পাশে এবং সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি পূর্ব পাশে। ধাপে ধাপে কিন্তু দর্শক, ধাপে ধাপে কিন্তু দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি ধাপে ধাপে দর্শক এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গহোলা এক্সপ্রেস গোনাইগাতি। পদ্মা এক্সপ্রেসে কিন্তু কোনো অংশে কম নয় দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে।